আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ মৌলিক অর্থনৈতিক সমস্যা ও এর সমাধান এই প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। আর এই প্রথম অধ্যায়ের মূল টপিকগুলো হলো বা গ বা ঘর জন্য মূল টপিকগুলো হলো, এক নাম্বার উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন। এটি হলো গ এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ এটি নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট। এরপরে যদি দেখি আমরা উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরে বা বাইরে উৎপাদন সম্ভব কিনা, অর্থাৎ এটি হবে উৎপাদন সম্ভাবনা রেখা এখানে বা এখানে সম্ভব কি না। এটি বেশিরভাগ ঘ নাম্বার আসবে, ঘ নাম্বার নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট। এরপরে এখান থেকে দুই টাইপের প্রশ্ন আসে, একটি হলো অঙ্ক রিলেটেড বা চিত্র রিলেটেড, আরেকটি হলো লিখিত, অর্থাৎ অর্থ ব্যবস্থা। অর্থ ব্যবস্থা মূলত চার প্রকার, একটি হলো ধনতান্ত্রিক, আরেকটি হলো সমাজতান্ত্রিক, মিশ্র এবং ইসলামী। এর মধ্যে সবচেয়ে বেশি আসে ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, এরপর তুলনামূলক মিশ্র এবং ইসলামী। এ অধ্যায়ে একটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় টপিক এবং এর পাশাপাশি আরেকটি প্রশ্ন আসে ঘ নংয়ের জন্য, ঘ নং। এই চারটি প্রশ্ন আসে গ নংয়ের জন্য, নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটি প্রশ্ন আসে অর্থ ব্যবস্থার পার্থক্য সমূহ, অর্থাৎ ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থার পার্থক্য, এরপর সমাজতান্ত্রিক ও ইসলামী অর্থ ব্যবস্থার পার্থক্য, এরপর মিশ্র এর সাথে ধনতান্ত্রিক আসতে পারে, আবার সমাজতান্ত্রিক আসতে পারে। তবে এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এক নংটি, অর্থাৎ ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিকের পার্থক্য। এরপর হলো সমাজতান্ত্রিক ও ইসলামী অর্থব্যবস্থার পার্থক্য। যারা দুই হাজার ছাব্বিশ সালে HSC পরীক্ষার্থী তাদের জন্য এই অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের এই পাঁচটি টপিক পড়লে আশা করা যায় একশো পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। এখানে মৌলিক অর্থনৈতিক সমস্যা, এটি যদিও আগের টপিক, তারপরেও এটি তেমন ইম্পর্টেন্ট না, তারপরেও এখানে দেওয়া হয়েছে যাতে সকল বিষয়বস্তু এই প্রথম অধ্যায়ে থাকে। আর তার পাশাপাশি তোমরা যদি ক খ ক বিভাগ অর্থাৎ ক খ এবং এমসিকিউ ভালো করতে চাও, তবে তোমাদেরকে দৈনিক একটি রুলস ফলো করতে হবে। সেটি হলো প্রতিদিন সাপ্লিমেন্ট থেকে জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ ক নং পাঁচটি করে, খ নং তিনটি করে এবং এমসিকিউ পনেরোটি করে পড়লেই হবে। দেখা যাবে যে অধ্যায় শেষ না হতেই তোমার এই প্রথম অধ্যায়ের সকল ক এবং সকল এমসিকিউ শেষ। এটি মাস্ট বি পড়তে হবে, এটি মাস্ট বি পড়তে হবে। এভাবে পড়লে ইনশাল্লাহ আশা করা যায় এই প্রথম অধ্যায় থেকে যে প্রশ্ন দেওয়া হোক না কেন তুমি সেটাই পাবে। শীঘ্রই অর্থনীতি প্রথম পত্র নিয়ে একটি কোর্স খোলা হবে। তোমাদের যাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর সীমিত মূল্যে আমি তোমাদেরকে অর্থনীতি প্রথম পত্রের কোর্সটি সম্পন্ন করে দেবো ইনশাআল্লাহ। নিচে আমাদের ফেসবুকের পেজ, ইউটিউবের চ্যানেলের ঠিকানা দেওয়া আছে, তোমরা চাইলে এখানে যুক্ত হতে পারো এবং আমাদের এই পাঠশালা কে তোমরা অগ্রগতির দিকে ধাবিত করতে পারো। আসসালামু আলাইকুম।